আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimon Rana, trainer of eLearn I T Institute. আমি বারো ঘণ্টা আগে একটা পোস্ট লিখছিলাম যে আড়াইশো ডলারের জবের জন্য সিভি পাঠাতে ইচ্ছুক, কিন্তু আড়াইশো টাকা খরচ করে সিভি বানাতে ইচ্ছুক না। এখানে দুইটা পয়েন্ট উল্লেখ করে আমি কিন্তু এই পোস্টটা করছিলাম, কিন্তু আমার মনে হয় না যে এই দুইটা পয়েন্ট সকল মানুষ যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ফলো করেন, ইভেন elearn আইটির পেজটা যারা আসলে আপনারা ফলো করেন, তারা হয়তো এই পয়েন্টটা ধরতে পারেনি। এই পয়েন্টটা আমি আসলে এটা শুধু উল্লেখ করিনি যে not only আপনাকে আড়াইশো টাকাতে কোথাও থেকে সিভি বানিয়ে নিয়ে আসতে হবে, দেন এই সিভিটা প্রোভাইড করতে হবে। এটার মধ্যে একটা তাৎপর্য আছে, সেই তাৎপর্যটা আমি এক্সপ্লেন করার ট্রাই করতেছি। আমরা ইতিমধ্যে অনেক মার্কেটে আছি। ধরে নেন আমি হচ্ছে একটা ক্লায়েন্টের সাথে গত দুই থেকে তিন বছর ধরে কাজ করি। এখন গত দুই তিন বছর ধরে কাজ করি। এরপরে আমাকে যখন বললো যে ফেসবুক অ্যাডভার্টাইজিং করে দিতে হবে, তখন আমরা সচরাচর আমরা কি করি যে আমি এই ক্লায়েন্টের কাজ করছি, আমি তো ফেসবুক সম্পর্কে জানি, সবকিছু পারি, তাহলে আমি একটু ট্রাই করি। তো এই জায়গা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। That means আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের টিম ওয়ার্ক কাজ করতে হবে এবং এক্সপেকটেশন রাখতে হবে যে যে জায়গাতে পারদর্শী। ধরে নেন আমার ফ্রেন্ড লুক লাইকস আবু হোসেন ভাই, উনি ফেসবুকে খুব পারদর্শী। সো ফর that আমাকে কোথায় যাইতে হবে, যতই আমার এটা ভালো ক্লায়েন্ট হোক বা অনেক দিন ধরে ক্লায়েন্ট হোক না কেন, এই ক্লায়েন্টের ট্রাস্ট ইস্যু, এই ক্লায়েন্টের আপনার স্যাটিসফ্যাকশনটা আমাকে ধরে রাখতে হবে। Not only তার যে সে যে আমাকে বলেছে যে আমার ফেসবুক অ্যাডভার্টাইজিংটা সে তোমাকে দেখতে হবে, that's mean মানে আমি শুধু যে ক্যাম্পেইন কার্ড করে দিব, অ্যাওয়ারনেস হোক যেটাই হোক না কেন, গোলাপ যে ক্যাম্পেইন গুলো থাকে, তো সেটাতে আমাকে ফোকাস না দিয়ে আমার জায়গা থেকে আমার ফাইন্ড আউট হতে হবে কোন ব্যক্তিটা এক্সপার্টাইজ আছে ফেসবুক অ্যাডভার্টাইজিং নিয়ে, তাকে আমি প্রোভাইড করছি। অলমোস্ট তাকে দিয়ে আমি প্রোভাইড করছি, কাজটা সে করে দিয়েছে, সে that's fine, সে বলছে যে হ্যাঁ কাজটা খুব ভালো হয়েছে। কিন্তু ওই সেম কাজটাই আমি তো ভাবতাম যে কাজটা সহজ, আমি করি। তো আমাদের লং টার্ম কাজ করতে হলে আপনাদের থিঙ্কিংটা, মাইন্ডসেটটা একদম ফ্রেশ রাখতে হবে যে আমি যতই আমার ভালো ক্লায়েন্ট হোক, অনেক দিনের সম্পর্ক হোক না কেন, কোনো একটা ছোট একটা টপিকে ছোট একটা ভুল বুঝাবুঝিতে দেখবেন যে ওই ক্লায়েন্টটাও আপনার লং টার্ম ধরে কাজ করতে পারবেন না। সো এই জায়গাতে অনুরোধ থাকবে, আপনি যে বিষয়ে যে জায়গাগুলোতে আপনি এক্সপার্টাইজ আছেন সেই জায়গাগুলোতে ফোকাস দেন। যে জায়গাতে মনে হচ্ছে যে আপনি এটি প্রিভিয়াস কোনো কাজ করেননি, ভালো একটা রেজাল্ট আনতে পারেন না বা এক্সপিরিয়েন্স নাই, সেই জায়গাতে স্কিপ করে কাউকে দিয়ে কাজটা করে নেবেন। যেটার জন্য আমি বলছিলাম যে আড়াইশো ডলারের জবের জন্য আমরা সিভি পাঠাতে প্রস্তুত, কিন্তু আড়াইশো টাকাতে সিভি বানাতে ইচ্ছুক না। আমাদের যেটা হয় যে আড়াইশো টাকাও সিভি বানাবো না, তার থেকে ভালো আমি ক্যানভাতে যাই টেমপ্লেট দেখি, আদার্স কয়েক ওয়েবসাইট ফ্রি ওয়েবসাইটে টেমপ্লেট দেখি। ভাই যিনি যে বিষয়ে প্রফেশনাল, যে ধরেন একটা দোকানদারের কাছে যাচ্ছেন, সে এই বিষয়ে প্রফেশনাল, বা যারা ফ্রিল্যান্সারদের জন্য যারা সিভি বানিয়ে দেয় তারা ওই বিষয়গুলো প্রফেশনাল ভাবে সেটা মেনটেন করে আপনাকে বানিয়ে দিবে। কিন্তু আমি যদি বানাইতে যাই, আমার মাথায় তো এই পয়েন্টগুলো থাকবে না যে পয়েন্টগুলো ফলো আপ করা উচিত। সো সবাইকে ধন্যবাদ। আর যারা বুঝতে পারেননি এই ভিডিওটা দেখবেন, আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার হবে। আর গুরুত্ব দিবেন এই জায়গাতে, যে জায়গাতে আপনি আসলে পারদর্শী, যে জায়গাতে আপনি পারদর্শী না সে জায়গাতে টিম ওয়ার্ক বা অন্য কোনো ফ্রেন্ডস যারা আসলে এই সেক্টরে কাজ করে, যাদের সাথে ভালো রিলেশন, গুড বন্ডিং আছে, তাদেরকে কাজটা করে নেবেন, যেন ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন থাকে। বললাম না যে ক্ষুণ্ণ একটা ছোট একটা বিষয় নিয়ে খারাপ বোঝাবুঝি হবে, ভুল বোঝাবুঝি বা খুনসুটি হবে, তখন ক্লায়েন্ট আপনার লং টার্মের ক্লায়েন্ট শর্ট টার্মের মধ্যে উধাও হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপকামিং ব্যাচ এফসি থ্রিতে।